আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, আমরা কোরআন শুরুর আগে এই দোয়াটা অবশ্যই পড়ে নিব। রব্বি জিদনি ইলমা। কি দোয়া? রব্বি জিদনি ইলমা। হে আমার রব, আমার জ্ঞান শক্তিকে বাড়িয়ে দিন। রব্বি জিদনি ইলমা হলো হে আমার রব, আমার জ্ঞান শক্তিকে বাড়িয়ে দিন। মাশাআল্লাহ। তো আমরা লেসনের শুরুতে আমাদের অক্ষরগুলো আমরা একটু বলে নিই। তো কবিতার ছন্দে বলো আমার সাথে সবাই। আলিফ বা তা সা জিম হা খা। আবার আলিফ বা তা সা জিম হা খা। আরেকবার আলিফ বা তা সা জিম হা খা। এই অক্ষরগুলোর মধ্যে হতে এখন আমরা শিখতে যাচ্ছি এই যে সা হরফটি, এটার নাম কি? সা। কি নাম এটার? সা। ছোট্ট বন্ধুরা আমার দিকে একটু খেয়াল করো। সা। আমি কিন্তু টিপ অফ টাং থেকে বলেছি, মানে জিহ্বার আগা দিয়ে নরম করে বলেছি। কিভাবে? সা। আমি কিন্তু এভাবে বলি নাই, সা বলি নাই, আমি খুব সফটলি জিহ্বার আগা দিয়ে বলেছি সা। তোমরাও ঠিক আমার মতো বলার চেষ্টা করো। তাহলে এর আগে যে আমরা বা এবং তা শিখেছিলাম, বায়ের নিচে ছিল একটা ডট বা একটা নোক্তা, আর তায়ের উপরে ছিল দুইটা নোক্তা। কিন্তু এখন আমরা যে অক্ষরটা শিখতে যাচ্ছি সেটা হলো সেম নৌকার মতো একটা শেপ বা বায়ের মতো একটা শেপ, আর উপরে থাকবে তিনটা নোক্তা বা তিনটা ডট। তখন সেটা কি হয়ে যাবে? সা। বায়ের মতো শেপ, আমরা যদি বায়ের নিচে নোক্তা না দিয়ে উপরে তিনটা নোক্তা দিই সেটা কি হয়ে যাবে? সা। মাশাআল্লাহ। এখন যদি আমাদের এই প্রিয় ছায়ের উপরে জবর চিহ্ন দিয়ে দিই তখন আমরা সা কে টেনে না বলে কুইক বলবো সা। কি বলবো? সা। ওকে। এখন যদি এই ছায়ের নিচে জের দিয়ে দিই তখন কি বলবো? সি। এই ছায়ের উপরে যদি আমরা একটা ঘুরানো পেশ দিয়ে দিই তখন এটা হয়ে যাবে সু। মাশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা আমার সাথে কবিতার ছন্দে ছন্দে বলো। ছাতার উপরে আছে সা সি সু। ছাতার উপরে আছে সা সি সু। আবার বলো আমার সাথে, ছাতার উপরে আছে সা সি সু। আচ্ছা খেয়াল করো তো বন্ধুরা, কি আসতেছে এদিক থেকে? কি আসতেছে এটা? এটা একটা ছাতা। মাশাআল্লাহ। ছাতা কি? আমব্রেলা, রাইট? ছাতা। এখন আমার সাথে বলো, ছাতার উপরে আছে সা সি সু। ছাতার উপরে আছে সা সি সু।
ছাতার উপরে কি আছে? সা সি সু। মাশাআল্লাহ, খুবই খুবই ইজি এবং খুবই মজার, শুধু আমার সাথে বলতে হবে। ছোট্ট বন্ধু, এখন বলো তো ছাতার উপরে কে আছে এখন? সা। ওকে, এখন ছাতার উপরে দ্বিতীয় পর্যায়ে কে আছে? সি। ওকে, এখন ছাতার উপরে কে আছে? সু। মাশাআল্লাহ, বলো তো এটা কে? সা। এটা কে? সি। আর এটা হলো সু। একসাথে কি? সা সি সু, সা সি সু, সা সি সু। ছাতার উপরে আছে সা সি সু। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। বন্ধুরা, আমাদের এই অক্ষরগুলো আমরা মজা মজা শিখবো এবং আমাদের শেখা স্টপ করা যাবে না, এখনই শুরু করতে হবে পরবর্তী লেসন জিম। মাশাআল্লাহ, মা সালামা, সালামু আলাইকুম।